Welcome to my channel guys, T Sarkar Blog. সবাইকে আমার চ্যানেলে most welcome, thank you so much. দেখুন মামাম কি করছে, ঘুম থেকে উঠে গেছে, বাট ওর মনটা কোথায়? মনটা কিন্তু এদিকে নয়, মনটা রয়েছে কোন দিকে? দাঁড়াও দেখাচ্ছি মনটা কোন দিকে। পাপার মনটা এদিকে রয়েছে, টিভির দিকে, বোকা বাক্সর দিকে। আমরা যেখান থেকে শেষ করেছি মাম্মাম সেখান থেকে শুরু করেছে, একদমই তাই। এই দেখো, দেখতেই পাচ্ছি। বাবা কিছু বলবে? বাবা কিছু বলবে? হ্যাঁ বললে বলে দাও, বলবে না বলছে। দেখুন বাবার কাণ্ড, দেখুন বাবা কি করেছে, সকাল সকাল বকুনি খাচ্ছে, সকাল সকাল বকুনি খাচ্ছে। দেখুন ক্রিম, আমাদের ক্রিম মামুনি, আজকে আমাদের ক্রিম মামুনি। বাবা তুমি কি করেছো বলো, বাবা তুমি কি করেছো বলো, গাইস কি বলে দাও বাবা। হ্যালো গাইস,
হাতের দেখো তো অবস্থা কি করেছে দেখো, হাতের দেখো, দুই হাতের অবস্থা কি করেছে দেখো।
কি বলবো আর। নাতনি দেখতেই পাচ্ছ, দেখুন দাদু আর নাতনি খেলা করছে। এটা খুব সুন্দর একটা মুহূর্ত, সকাল সকাল এটা দেখা, হ্যাঁ আমাদের ভাগ্য হলো। দেখো খেলা কাকে। গাইস গুড মর্নিং, সবাইকে মোস্ট welcome আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। Very good morning. আমি এইমাত্র ঘুম থেকে উঠে দোকানে আসলাম। সকাল সকাল কিছু কাজ আছে, কাজগুলো সারবো, তারপরে আবার কাজে বেরিয়ে পড়বো। সবই দেখবে, কাজের মধ্যে দিয়ে থাকি সবসময়, চেষ্টা করি ভালো ভিডিও করার, কেমন? তা সবাইকে বলি সঙ্গে থাকবে, ভিডিওটাকে লাইক করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে বেশি বেশি করে, আর পারলে শেয়ার করে দেবে। ভালোবাসা বন্ধুত্ব শেয়ার করলে পারে। তুমি ভালো আছো? ভালো আছো বাবা? আমাদের মুখে কি লেগে আছে এগুলো? বিস্কুট? গাইসকে একটু হাই করে দাও, হাতে হাই করে দাও। বাবা তুমি এইমাত্র এইমাত্র তুমি চা খেলে? কেমন চা খেলে? বাবা চা খেয়েছে, তাই মুখে বিস্কুট লেগে আছে। বলো হ্যালো গাইস, কেমন আছো বলো। এখন মাম্মাম এসছে দোকানে, স্কুলে যাবে। কার সঙ্গে করে স্কুলে? বাবা একটু গাইসকে হাই করে দাও হাত দিয়ে, বলো আমি এখন স্কুলে যাচ্ছি, বলে দাও।
যাও,
তাই একটু গাইসকে হাই করে দাও হাত দিয়ে, বাবা গাইসকে হাই করে দাও, বলো হ্যালো গাইস, এসে কথা হবে, বলো এসে কথা হবে, হ্যাঁ এসে কথা হবে।
টাটা, যাও, স্কুল শেষ হয়ে যাবে।
Tata, thank you so much বাবা, যাও স্কুলে যাও, হ্যাঁ এসে কথা হবে। পায়েল তুমি একটু কাছে টাটা করে হাত দিয়ে, thank you so much. একটু রান্নাঘরে দেখি কি রান্না হচ্ছে আজকে। তা গাইস তোমায় দেখো, আমিও দেখাচ্ছি, তা প্রত্যেকেই বলবে যে কেমন রান্না হচ্ছে এখানে।
হুম বলছি।
চা খেতে ব্যস্ত, বলছে বলছি সিম হচ্ছে, দেখি এটা কি হচ্ছে, বাহ সুন্দর। গরম চা ফুদে খাচ্ছে, শীতকালে কেউ চা ফুদে খাই, চা চুমুক দিয়ে খাই। তা গাই ইসিজি কলেজ এসছে, কলেজ অবশ্যই যাবো, আগে খাওয়া দাওয়া করে তারপরে যাবো, কারণ হচ্ছে দা যেহেতু মানে কলটা গুরুত্বপূর্ণ অবশ্যই, পেশেন্টটা অত সিরিয়াস নয়, আমি খোঁজ নিলাম, তা বললো পেশেন্টটা সিরিয়াস নয়, আস্তে আস্তে আসো। ঠিক আছে তাহলে খাওয়া দাওয়া করে যাই, কী বলো গাইস? তা আজকে খাওয়া দাওয়া মেনুতে কী আছে দেখাচ্ছি, ওয়েট অ্যান্ড সি, ওয়েট।
সাদা ভাত গরিবের, গরিবের ডাল। আর এই যে এটা কি প্রত্যেকেই বলবে কি জিনিস। এখন বেরোচ্ছি ইসিজি করতে, দেখতে পাচ্ছ যে ব্যাগ। তা চলো এখন যাওয়া যাক ইসিজি করতে, তারপরে গিয়ে অনেক কথা বলবো, চলো। ফার্স্টে পেশেন্টের নাম বয়স সব লিখে নিলাম। হ্যাঁ, তার নাম ছিল সবুজ জীবন সরকার, তার নাম লিখলাম। এবার আমি তাকে ইসিজি লিডগুলো লাগাবো, এটা কমপ্লিট। তা ইসিজি লিড গাইস লাগানো প্রায় কমপ্লিট। এবার এই রিপোর্ট প্রিন্ট করবো। এই দেখুন কী করে লিডটা লাগালাম। তা সুন্দরভাবে পেশেন্ট শুয়ে আছে। প্রত্যেকেই বলছি রিস্ক তো অবশ্যই কম পাবেন, ড্রিঙ্ক কম করবেন, আর অ্যালকোহল একদম খাবেন না, আর নেশা একদম করবেন না। তা আমার লিড সব কমপ্লিট। এবার রিপোর্ট প্রিন্ট করছি গাইস, দেখতেই পাচ্ছ কাজ কমপ্লিট। এবার সেখান থেকে বেরিয়ে পড়লাম, এসেছিলাম গাইস বাদকুল্লা বাটুলিপাড়া। তা সেখানে ডাক্তারের চেম্বার ছিল, সেখানে ইসিজি করলাম। তা এবার বাড়ি ফেরার পালা। তা বাড়ি ফেরার পথে দেখাবো কী কী ঘটে এখানে। এখানে দেখো একটা হাট বসে, নামটা হচ্ছে রাস মাঠ। এখানে খুব রাস, ভালো রাস হয়। আসতেই চোখ পড়লো কামরাঙার দিকে, পেয়ারার দিকে। তা আমার তো ফেভারিট কামরাঙা, বা সুন্দর অসম, পুরো দেখেই মনটা জুড়িয়ে গেল। আর খেলে পরে তো অবশ্যই বুঝতে পারছি কী হবে। তা ওনাকে আমি কাটিং করতে বললাম, তা উনি বললো তিনটে ছটা কুড়ি টাকা। তা উনি ছটায় কাটিং করলো আমাদের জন্য। তা thank you so much সুন্দর করে কাটিং করে দেওয়ার জন্য। তা সেটাকে এটা হচ্ছে বয়েজ স্কুলের সামনে একদম দেখতেই পাচ্ছ বাদকুল্লায়। তা খুব সুন্দর স্কুল। এই স্কুলে হয়তো আমি পড়িনি, বাট আমি স্কুলে কিন্তু এক্সাম দিয়েছি। তাই সত্যি যতবার স্কুলে এসেছি মনটা ভরে যায়। তা দেখো স্কুলটা দেখাচ্ছি হালকা করে। এই দেখো সুন্দর স্কুল, অনেকেই দেখছে। হ্যাঁ, মাস্টার দাঁড়িয়ে রয়েছে স্কুলের সামনে, যে আমি ভিডিও করছি হয়তো, বাট কিছু আমাকে বলেনি। তা দেখো অনেক লোক রাস্তায় যাওয়া আসা করছে। তা দোকানটা খুব কাছেই, একদম রাস্তার পাশেই। তা আমার নেওয়া কমপ্লিট, এটাকে আমি প্যাক করলাম। এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার পথে দেখো কী হলো গাইস, গেট পড়ে গেল, হট করে গেট পড়ে গেল। আমি আসতে আমি দেখি, আমি খেয়াল করে দেখলাম যে আমি আসলেই বেশি গেট পড়ে, ঠিক বুঝতে পারি না যে কেন আমার সঙ্গে এরকম হয়। বাট ভালোই হলো, গেটটা পড়লো বই দাদার সঙ্গে দেখা হলো, দাদাকে একটু ভিডিও করলাম। এই দাদা একটা ল্যাবরেটরিতে কাজ করে, ল্যাবরেটরির নাম হচ্ছে সিরাম। দেখো দেখা হলো আমার একটা ভাইয়ের সঙ্গে। তা আমার রিপোর্টটা নিয়ে কমপ্লিট করলাম। এবার রিপোর্ট নিয়ে বেরিয়ে পড়লাম। আজ খুব ঠান্ডা পড়েছে, ঠান্ডা ওয়েদার বুঝতেই পারছো। এটা সারদা মেডিকেল। তা এখান থেকে আমি আবার বেরিয়ে পড়বো গাইস আমার কাজের উদ্দেশ্যে। তা গাইস চলো এবার যাওয়া যাক। তা আমি এখন বাইকে আছি, দেখতেই পাচ্ছ ঠান্ডার মধ্যে পুরো মাস্ক বাদি লেনিন মনে হচ্ছে আমাকে। মানে আমি কোনো লেনিন ফেলিন নয়, আমি একটু সাধারণ মানুষ। তো আমি রেডি হলাম, ফ্রেশ হলাম, এখন দোকানে যাওয়ার পালা রয়েছে আমার। তা দেখাবো আমার গিন্নি কী করছে, আমার যাওয়ার মুহূর্তগুলো দেখি গিন্নি এনজয় করতে পারছি বা করছে না দেখবো। এই যে গিন্নি চুল বাঁধতে ব্যস্ত, এইমাত্র আমাকে এইমাত্র আমাকে খাবার টাবার দিল।
ঠান্ডা, আজকে প্রচুর ঠান্ডা পড়েছে।
এই দেখো বেবির কি অবস্থা, দেখো বেবি বেবি এখন হ্যাঁ বেবি এখন পুরো লেপ মুড়ি দিয়ে জড়িয়ে আছে কাকাইকে।
শীতে থই থই।
দেখতে পাওয়া সুন্দর একটা মুহূর্ত, এটাকে মিস না করলেই পারতাম না, যার তাই ভিডিও ভিডিও করলাম।
লেপের তলে কি যাবে? কি যাবে?
উই দেখো হাসি, একদমই তাই।
লেপের মধ্যেই শুতে হবে এখন।
হ্যাঁ মন চাইছে না দোকানে যাই, বাট তবুও দোকানে যেতে হবে, কারণ আমরা ছেলে মানুষ, কাজ না করলে হবে না, কাজ করতেই হবে, নাই খাওয়া দাওয়া বন্ধ, সব কিছু বন্ধ।
যা অবস্থা, বাইরে বাড়ায় না, বাইরে ছাড়া।
ওই দেখো চোখ মুখ দেখো একটু কি অবস্থা, এখনো মুখ ধোয়া হয়নি মামাম।
দেখো না হাসি।
এসে।
এটা দুপুরে ঘুম ছিল, নট সকালে ঘুম। তা গাইস আমি এখন দোকানে যাচ্ছি, তাই বিকেলের মুহূর্তটা তাই এনজয় করতে যাবো, কেমন চলো।
গাইস দোকানে যাওয়ার পথে হালকা একটু আগুন পুড়িয়ে নিলাম। দেখি এখানে কিছু লোক আগুন পোয়াচ্ছিল, তা সেখানে একটু আগুন পোয়ানো হলো। এবার দোকানে যাওয়াই যাক, আর লেট করলে হবে না, ফাইন হয়ে যাবে। গাইস এটা হচ্ছে আমার সন্ধ্যেবেলার টিফিন, ভেজিটেবিল আর লঙ্কার চপ, সঙ্গে আছে পাউরুটি আর আছে লাড্ডু।
তা গাইস এইমাত্র বাড়ি ফিরলাম। তা বাড়ি ফিরে প্রথম কাজ যে বেবি কী করছে তাকে দেখলাম, এবার কাজ যে গিন্নি কী করছে তাকে দেখবো। দেখি গিন্নি কী করছে। দেখি গিন্নি রুটি করছে। বাহ অসম, কি সুন্দর আগুন, মনে হচ্ছে আগুনে হাতটা সেঁকে নি। হ্যাঁ রুটির সঙ্গে যা ঠান্ডা পড়েছে, হ্যাঁ রুটি যখন ফুলছে মনে হচ্ছে আমরা ঠান্ডায় ঠান্ডায় ফুলছি, হুম একদম জমে গিয়ে ফুলছি। আর এই যে গিন্নি ফুলছে আর ভাজছে রুটি।
রুটি রুটির মধ্যে যদি তোমাকে আমি এরকম করে উল্টে পাল্টে ছেঁকতে পারতাম আমার ভালো লাগতো।
শান্তি পেতে, বাহ শান্তি পেলাম। গাইস প্রত্যেকেই বলবে কে কে আগুন পোহাতে শীতকালে ভালোবাসো, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট চাই আজকে, কালকে, সরি আজকে না কালকে। আমি জানতাম গিন্নি খুব রুটি ভালো করে, দেখো এই রুটি করছে, প্রত্যেকেই বলবে রুটিটা কেমন হচ্ছে, মনে হচ্ছে যে আমাকে মনে বলছে হবে মনে মনে, তাই তো? ওই দেখো চোখ তো না বিষয়টি পাতা। দেখেন কিরম করে ভয় দেখাচ্ছে, দেখেন ঘুরে ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে, আমাদেরকে ভয় দেখাচ্ছে। দেখুন গাইস, দেখুন গাইসকে ভয় দেখাচ্ছে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন, আর যদি অবশ্যই ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দেবেন। Thank.